Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Rajshahi Rannaghor. Rajshahi রান্নাঘরের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আমি আরও একটা রেসিপি নিয়ে। আজকের আমার রেসিপিটা হচ্ছে রসুন ভর্তা। রসুন ভর্তা হয়তো তোমরা অনেকেই খেয়েছো। আমি একবারে হোমমেড পদ্ধতি এবং খুব সহজ একটি পদ্ধতিতে তোমাদের শিখিয়ে দিব কিভাবে রসুন ভর্তা করতে হয়। আর এই রসুনের ভর্তা একটু বেশি ঝাল ঝাল করে করলে না, তাহলে যাদের মুখে টেস্ট নেই, টেস্ট নষ্ট হয়ে গেছে, তাদের খুব সহজে টেস্ট ফিরে আসবে। তার জন্য আমি তোমাদের দেখিয়ে দেব কিভাবে আমি রসুন ভর্তাটা করি। তার জন্য আমি এখানে দেশি রসুন নিয়েছি। দেশি রসুনটা আমি ছিলে নিয়েছি, একদম খোসা ছাড়িয়ে নিয়েছি। এই দেশি রসুনটা নিলে এখান থেকে মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার চলে আসবে, তার জন্য আমি দেশি রসুনটা নিয়েছি এবং ফ্রাই প্যানের ওপরে দিয়ে নাড়াচাড়া করছি অনবরত। আর এর সঙ্গে একটু তেল মিশিয়ে নিলাম। তেলটা দিলে হবে কি, তেলটা দিলে এটা খুব টেস্টি হবে, তার জন্য আমি তেলটা দিলাম। আর তোমরা যদি তেলটা না দাও, হালকা আছে এটা ঢেকে দিয়ে সিদ্ধ করে নেবে, তাহলেও হয়ে যাবে। আমি এভাবে তেলটা দিয়ে নাড়াচাড়া করছি। তেলটা দিলে স্বাদ বেশি আসবে, তার জন্য। তোমরা চাইলে তেলটা স্কিপ করতে পারো। আর এর সঙ্গে একটু লবণ মিশিয়ে নেবে। আমিও একটু লবণ দিয়ে নিয়েছি যেন একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর রসুনের কিছু কিছু খোসা আছে, আমি এভাবে ফেলে দিচ্ছি। আর দেখো বন্ধুরা, আমার অনেকটা লাল হয়ে চলে আসছে। আর এভাবে আমি অনবরত নাড়তে থাকবো যেন দুপাশটা সুন্দরভাবে লাল হয়ে ভাজা হয়ে যায়। দেখো আমার রসুনটা লাল হয়ে চলে আসছে। এটা খুব বেশি ড্রাই করা যাবে না, খুব বেশি যদি এটাকে ড্রাই করা যায় তাহলে এটা শক্ত হয়ে যাবে, তখন আমার ভর্তা করার সময় এটা সুন্দরভাবে ভর্তা হবে না। এ পর্যায়ে আমি নামিয়ে নিলাম। এখন এই ফ্রাই প্যানটার মধ্যেই দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ছিলে সুন্দর করে কুচি করে নিয়েছিলাম, এখন এর মধ্যে এটা দিয়ে দেবো। দেখো আমি কিভাবে কুচি করে নিয়েছিলাম, দেখো দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে। আমি এভাবে পেঁয়াজটা দিয়ে নিচ্ছি। পেঁয়াজটাও একই পদ্ধতিতে আমি সুন্দর করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে আমার ভিডিওটি তোমরা কোথা থেকে দেখছো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর একটা সুন্দর কমেন্ট করে দিবা। আমার সুন্দর সুন্দর কমেন্ট করতে অনেক ভালো লাগে এবং নতুন নতুন ভিডিও আনতে আগ্রহ জাগায়। আর তোমরা অবশ্যই কে কোথা থেকে দেখছো এটা অবশ্যই জানাবা। আর তোমরা এইভাবে রসুন ভর্তাটা খেয়েছো কিনা জানাবা। আর আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা এবং পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিবা, যেন আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের মাঝে পৌঁছে যায়।
দেখো আমার এভাবে এই পেঁয়াজটা এই পর্যায়ে আছে। পেঁয়াজে এই এখন আমি কোনো তেল অ্যাড করবো না, যেহেতু তখন আমি তেলটা দিয়ে নিয়েছি। এখন এই এই পেঁয়াজের মধ্যে একটুখানি শুধুমাত্র লবণ অ্যাড করব, যেন পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, যার কারণে একটুখানি লবণ দিয়ে নেব। দেখো আমি একটুখানি লবণ দিয়ে নিচ্ছি। লবণটা তোমরা স্কিপ করতেও পারবে, তাতেও সমস্যা নেই, কিন্তু লবণটা দিলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তার জন্য আমি লবণটা দিয়ে নিচ্ছি। আমার অলরেডি পেঁয়াজটা লাল হয়ে এসেছে, আমি এর থেকে বেশি আর লাল করব না, তাহলে আমার ভর্তাটা তেতো লাগবে। আমি এই পর্যায়ে পেঁয়াজটাকে নামিয়ে নেব। তোমরা ভালো করে দেখে নাও আমি কি পর্যায়ে পেঁয়াজ এবং রসুনটা নামিয়ে নিচ্ছি। এখন এটাকে নামিয়ে নিব। আবার এই একই ফ্রাই প্যানে আমি ভেজে নেব শুকনো মরিচ। তোমরা এখানে কাঁচা মরিচটাও ভেজে নিতে পারবে। যদি কারো শুকনো মরিচের সমস্যা হয়ে থাকে তোমরা তাহলে কাঁচা মরিচটা দেবে, আর যদি হাতের কাছেও শুকনো মরিচ না থাকে তাহলেও তোমরা কাঁচা মরিচ দিয়েও ভর্তা করতে পারবে, তাতে কোনো সমস্যা নেই। শুকনো মরিচটা আমি এই পর্যায়ে বুটটা ফেলে নিইনি, তার কারণ হচ্ছে যখন আমি বুটটা ফেলে নিয়ে ভাজি করব তখন দেখা যায় অনেক সময় শুকনো মরিচের ভেতর থেকে বীজটা বের হয়ে চলে আসে, যার কারণে ঝাল লাগে না। আমি তার কারণে আমি এই পর্যায়ে শুকনো মরিচের বোটাটা ফেলে নিইনি। যখন আমার ভাজা হয়ে যাবে তখন মরিচটা কিন্তু একদম মচমচে হয়ে থাকবে, তখন বীজের বীজটা যেন বের না হয় সেভাবে আমি মরিচের বীজটা বোটাটা খুলে নিতে পারবো, যার কারণে আমি এখন এটার বুটটা ফেলে দিইনি। দেখো আমার একটু একটু লাল হয়ে আসছে শুকনো মরিচটা। শুকনো মরিচটা হালকা আঁচে ভেজে নিচ্ছি যেন ওপরে খোসার সাথে সাথে ভেতরের বীজটাও সুন্দরভাবে হয়ে যায়। আর এটা খুব বেশি আঁচে ভাজলে ওপরে খোসাটা পুড়ে যাবে, ভেতরের কোনো বেশি লাল হবে না, যার কারণে আমি খুবই হালকা আঁচে ভেজে নিচ্ছি এটাকে। দেখো আমার অনেকটাই হয়ে গেছে, এপাশ ওপাশটা লাল হয়ে গেছে অনেকটাই। আমি এভাবে ছুরিতে একটু একটু করে চাপ দিয়ে নিচ্ছিলাম।
দেখো আমার অনেকটাই হয়ে গেছে। এ পর্যন্ত আমি দেখো কীভাবে ভেজে নিয়েছি। আমার ফ্রাই প্যানটা কালো হয়ে গেছে, যার এর আগে হচ্ছে রসুন পেঁয়াজ ভেজে নেওয়া হয়েছে, যার কারণে আমার ফ্রাই প্যানটা কালো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর দেখো আমি এক সাইডে রসুন নিয়েছি, এক সাইডে আমি পেঁয়াজ ভাজা নিয়েছি। এবার দেখো আমি রসুনের বোটাটা ফেলে দিচ্ছি। এ পর্যায়ে রসুন সরি রসুন না, এ পর্যায়ে আমি শুকনো মরিচের বোটাটা ফেলে নিচ্ছি। শুকনো মরিচের বোটাটা এখন ফেলে নিলে বীজটা বের হবে না। দেখো আমার বোটা ফেলা শেষ। এবার আমি এটাকে ভর্তা করব। ভর্তার জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে লবণ। আমি স্বাদ মতো লবণ নিয়ে নিলাম। এবার মরিচটাকে সুন্দর করে এভাবে হাত দিয়ে একদম গুঁড়ি গুঁড়ি করে নেব। তোমরা কি করতে পারবে জানো, এই রসুন, শুকনো মরিচ এবং এই ভাজা যেই পেঁয়াজ আছে এগুলো ভর্তাও করে নিতে পারবা। মানে শিল পাটায় বলো, ব্লেন্ডারে বলো, যেখানে বলো সেখানে সুন্দর করে বেটে নিতে পারবা। বেটেও ভর্তা করা যায় এটাকে, কিন্তু আমি এটাকে হাত দিয়েই আজকে ভর্তা করব। তার জন্য আমি হাত দিয়ে সব ভেঙে নিচ্ছি। দেখো আমার মরিচটা সুন্দর করে ভাঙ্গা হয়ে গেছে, আর লবণ দিয়েও সুন্দর করে বাটা হয়ে গেছে, বাটা বলছি ভর্তা করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সরিষার তেল। এই সরিষার তেলটা দিয়ে নেব। তোমরা যে পরিমাণে খাবে সে পরিমাণ দেব। আমি একটু এ পর্যায়ে দিচ্ছি, তার কারণে অতিরিক্ত যদি সরিষার তেলটা দেওয়া হয়ে যায় তাহলে এটাকে একটু গন্ধ লাগবে, যার কারণে আমি এই পর্যায়ে এত দিলাম তেলটা। এবার আমি পেঁয়াজটা ভর্তা করে নিচ্ছি আগে মরিচের সঙ্গে। দেখো আমি ভর্তা করে নিচ্ছি। তারপরে আমি রসুনটা আছে, রসুনটা এবার ভর্তা করে নেব এর সঙ্গে। রসুনটা অনায়াসে ভর্তা হয়ে যাবে, যেহেতু এটা ভাজা হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে, অনায়াসে হয়ে যাবে। আর এভাবে আমি হাত দিয়ে সুন্দর করে টিপে টিপে দিব রসুনটা, তাহলে আরও ভালো করে ভর্তাটা হয়ে যাবে। তোমরা এই রসুন ভর্তাটা একবার খেয়ে দেখো, তাহলে অনেক মজা লাগবে। অবশ্যই খাওয়ার পরে আমাকে জানাবা যে কার কেমন লেগেছে রসুন ভর্তাটা। দেখো আমি একটা বাটিতে তুলে নিলাম রসুন ভর্তাটা, তাহলে কেমন লাগছে বলো আমার এই রসুন ভর্তাটা। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ভিডিওটি সুন্দরভাবে লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।